আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন রেসিপি দেখার জন্য আজকে আমার রেসিপি হচ্ছে
ক্ষীরসা দুধ পুলি পিঠা রেসিপি।
এইভাবে একবার ক্ষীরসা পুলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে, নরম তুলতুলে আর রসালো, আর মুখে দিলেই মিলিয়ে যাবে।
আর তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
আসুন তাহলে কিভাবে এই পুলি পিঠাটা বানিয়ে নিই আপনারা দেখে নিন। আমি প্রথমে পুলি পিঠার জন্য একটি পুর তৈরি করে নেব। আর এখানে দুধ দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখেন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর এক মুঠো গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে আমি দুধে চালটা দিয়ে দিলাম। একটি তেজপাত, দুটি এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম। দিয়ে দেখেন চালটাকে এইভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দেখেন চালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি খেজুরের গুড় না থাকে তাহলে আপনারা চিনি দিয়েও করে নিতে পারেন, কিন্তু এই ক্ষীরসা পুলি পিঠাটা আপনারা খেজুর গুড় দিয়ে করবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আমি এখানটায় হাফ লিটার দুধ দিয়ে করে নিচ্ছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা দুধটা দিয়ে করে নেবেন। দেখেন আমার পুরটা হয়ে গিয়েছে, আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানটায় এক বাটি চালের আটা নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি 2 বাটি পানি দিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দেখেন পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিব। দেখেন পানিটা ফুটানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে অল্প অল্প করে চালের আটাটি দিয়ে দিলাম। দিয়ে দেখেন এইভাবে নাড়াচাড়া করে একটি খামির তৈরি করে নেব। আর খামিরটা খুব শক্ত বা খুব নরম করে নেবেন না, একটু মিডিয়াম করে নেবেন, তাহলে এই পিঠাগুলো খুব সুন্দরভাবে নরম তুলতুলে হবে। খামিরটা হয়ে গিয়েছে, একটি বাটিতে তুলে নিলাম। গরম অবস্থাতে এইভাবে একটি গ্লাস দিয়ে দেখেন মেখে নিচ্ছি। আর এই খামিরটি খুবই গরম আছে, সেই জন্য গ্লাস দিয়ে এইভাবে একটু মেখে নেবেন, তাহলে খামিরটি গুঠি বাঁধবে না। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে দেবে। আর হাতে হালকা হালকা করে রুম টেম্পারেচারের পানি লাগাবেন আর এইভাবে ভালো করে দেখেন ডোটিকে মুথে নেবেন। আর যত ভালো করে এই ডোটিকে মুথে নেবেন ততই এই পিঠাগুলো সুন্দর হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। আমি হাতটি পরিষ্কার করে নিলাম, দিয়ে কিছুটা চালের আটা ছিটিয়ে দিয়ে দেখেন একটি লেচি কেটে নিলাম, দিয়ে একটি রুটি বেলে নেব।
আপনারা তো পুলি পিঠা অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ক্ষীরসা পুলি পিঠা বানিয়ে খেয়ে দেখুন। এইভাবে পুরটা তৈরি করবেন, করে এই পিঠাটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। নরম তুলতুলে আর রসালো, এত সুন্দর লাগে খেতে, ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। দেখেন রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। আর এরকম মোটা করে নিয়েছি, খুব পাতলা বা খুব মোটা করে নেবেন না, মিডিয়াম আকারের করে নেবেন, তাহলে এই পিঠাগুলো খুব নরম থাকবে। দিয়ে একটি গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর একটু ছোট সাইজের গ্লাস বা কোনো কিছু দিয়ে আপনারা কেটে নেবেন, তাহলে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে। দেখেন এইভাবে সবগুলোই কেটে নিয়েছি। দেখেন বাড়তি যারাটুক এটা তুলে নিচ্ছি। আবারও পরবর্তী সময়ে ভালো করে মেখে নিয়ে আবারও রুটি বেলে নেব। দিয়ে দেখেন পিঠেগুলোকে দেখেন তৈরি করে নিচ্ছি। দেখেন এক চামচ পুর দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আস্তে আস্তে ভালো করে চেপে চেপে মুখটা মেরে নেবেন, নাহলে যখনই দুধে দিবেন তখনই মুখটা ফেটে যাবে, দিয়ে পুরটা বের হয়ে যাবে আর পিঠাগুলো খেতে ভালো লাগবে না। দেখেন এইভাবে চেপে চেপে সবগুলো মেরে দিবেন। আপনারা চাইলে এইভাবে একটু হালকা করে ডিজাইন করেও দিবেন, আর মুখটাও ভালো মতো লেগেও যাবে। এইভাবে যদি আপনারা ডিজাইনটা করে নেন তাহলে মুখটাও ফাটার ভয় থাকবে না। আর এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। দেখেন আরেকটু করে নিচ্ছি। দেখেন এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দেখেন মুখটা চেপে চেপে প্রথমে মেরে নেবেন, ডিজাইনটি তৈরি করে নেবেন। আর ডিজাইনটা তৈরি করে নিলে কি হবে, আপনারা যখন দুধে দিবেন তখন মুখটা খুলে যাবে না, আর মুখটা খুলে গিয়ে ভিতরের পুরটা বের হয়ে যাবে আর পিঠাগুলো খেতেও ভালো লাগবে না। আর দেখেন তৈরি করা খুবই সহজ এই ডিজাইনটা, একবার দেখলেই পারবেন।
এইভাবে আঙুল দিয়ে চাপ দিবেন আর এইভাবে ঘুরিয়ে মুখটা মেরে দেবেন। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এইভাবে আরেকটি পিঠাও তৈরি করে নিচ্ছি। আর আটাতে যে বাড়তি আটাটা লেগে থাকবে, শুকনো আটাটি, সেটি আপনারা এইভাবে হাত দিয়ে ঝরিয়ে নেবেন, তাহলে মুখটা মারতে ভালো হবে। আর এই পিঠাগুলো আমি দুই রকম করে দেখাবো, একটি দুধ পুলি করে দেখাবো আর একটি ভাপিয়ে দেখাবো। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা, যেটি আপনাদের সহজ মনে হবে সেটি আপনারা করে নিতে পারবেন। আর দেখেন সব পিঠাগুলোই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর চুলাতে আমি 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি আগে থেকে, আর দুধটা জাল হয়ে গিয়েছে। দেখেন যে চুলার আঁচটাকে একেবারে লো করে দিয়ে দেখেন দুধটা জাল হয়ে আমার হাফ লিটার হয়ে গিয়েছে। এই পর্যায়ে 4 টেবিল চামচ গুঁড়ো দুধটা দিয়ে দেব। আপনারাও এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুলি পিঠাগুলো খেতে আরও টেস্টি হবে। আর দুধটা যখনই দিবেন চুলার আঁচটাকে একেবারে লো করে দিবেন, দিয়ে এইভাবে দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন, না হলে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে দলা বেঁধে যাবে। দিয়ে ভালো করে কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেবেন। এই পর্যায়ে দেখেন চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দুধটাকে ভাপটা বার করে নিয়ে আমি খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর অনেক সময় আছে দুধে খেজুরের গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে যায়। আপনারা চুলার আঁচটাকে বন্ধ করে দিবেন, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধের ভাপটা বার করে নেবেন, নিয়ে খেজুরের গুড়টা দিয়ে দিবেন। দিয়ে এইভাবে নাড়াচাড়া ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে চুলার আঁচটাকে ধরিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিবেন, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবেন। চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর দেখেন দুধটাও ফুটে গিয়েছে, দুধটা দেখেন ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দেখেন পিঠাগুলো দিয়ে দেব। এক এক করে আমি অর্ধেক পিঠা দিয়ে দিব আর অর্ধেক আমি ভাপিয়ে নিব।
আর এই পিঠাগুলো আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নেবেন আর দুধটাও প্রয়োজন মতো নিয়ে নেবেন। দেখেন পিঠাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একবার হালকা হাতে নেড়ে দিলাম, দিয়ে দেখেন ফুটতে শুরু করে দিয়েছে। আর এক পাশে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি, দিয়ে এরকম একটি স্ট্রেনার বসিয়ে দিয়ে আমি কিছুটা পিঠে দেখেন ভাপিয়ে নিচ্ছি। দেখেন চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এইভাবে 2 ঘন্টা ঢেকে রেখে দিব। আর দেখেন আমার এই পিঠাগুলো ভাপানো হয়ে গিয়েছে। দেখেন চুলাই থেকে আমি নামিয়ে নেব। দেখেন চুলাই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে নরম হয়েছে। আপনারা চাইলে এইভাবে এই খিরসা পুলি পিঠাগুলো ভাপিয়েও খেয়ে নিতে পারেন। এই ভাপানো পিঠাগুলো খুব সুন্দর লাগে খেতে। আর দেখেন 2 ঘন্টা পর একটি বাটিতে ঢেলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। আপনারা এই পিঠাগুলো রাত্রে করে সারা রাত্রি রেখে দিবেন, দিয়ে সকালে পরিবেশন করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। মাশাআল্লাহ, দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। একটি কেটে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।